BABY TOONS, দেখবো শিখবো পড়বো মজার ছলে জানবো।
১, এ ক, ১, একটি ময়ূর। ২, দয় রস্যু রস্যি, ২, ১, ২, দুটি সিংহ। ৩, তয় রস্যি দন্তেন্ন, ৩, ১, ২, ৩, তিনটি বাঘ। ৪, চয়াকার বয়শূন্য র, ৪, ১, ২, ৩, ৪, চারটি ঘোড়া। ৫, পয়চন্দ্রবিন্দু আকার চ, ৫, ১, ২, ৩, ৪, ৫, পাঁচটি ব্যাঙ। ৬, ছ অন্ত্যেষ্টিয়, ৬, ১, ২, ৩, ৪, ৫, ৬, ছয়টি বিড়াল। ৭, দন্তের শয় আকার ত, ৭, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, সাতটি পায়রা। ৮, আ ট, ৮, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, আটটি আম। ৯, দন্তের ন অন্ত্যেষ্টিয়, ৯, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, নটি তরমুজ। ১০, দ তালবস্য, ১০, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১০টি খরগোশ।
11। এ গয়াকার বয়শূন্য রয় ওকার, 11। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। 11টি প্রজাপতি। 12। বয়াকার বয়শূন্য রয় ওকার, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 12টি মাছ। 13। তয় একার বয়শূন্য রয় ওকার, 13। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। 13টি পিঁপড়ে। 14। চয় ঔকার দয় দয়, 14। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। 14টি টমেটো। 15। প দন্তের নয় একার বয়শূন্য রয় ওকার, 15। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। 15টি পেঁয়াজ। 16। পেট কাটা মধ্যে শয় ওকার ল, 16। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
16, 16টি বেগুন। 17, দন্তের স তয় একার বয়শূন্য রয় ওকার, 17। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17টি হরিণ। 18, আ ঠয় একার বয়শূন্য রয় ওকার, 18। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18টি সূর্যমুখী। 19, দীর্ঘ দন্তের নয় রশ্মি তালেবস্য, 19। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19টি গোলাপ। 20, কয় রস্যু ঢয় শূন্য রয় রশ্মি, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 20টি অক্টোপাস।
অ, অয়ে অজগর। আ, আয়ে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষিমশাই। এ, এতে এক্কা গাড়ি। ওই, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ।
Please do like, share and subscribe to our channel and please support us.